সকাল সকাল চলে এসেছি পলিদের বাড়িতে, আর পলিদের বাড়ির কাছে এসে মিষ্টি নিচ্ছি। এখানে এলে এই দোকানটা থেকে মিষ্টি নেওয়া হয় আমাদের। হয়ে গেছে কাকু? চাটনি দিয়ে দেবেন। হ্যাঁ, সিঙ্গারার সাথে চাটনিটা দিয়ে দেবেন।
আবার চাটনি,
চাটনিটা ভালো করে ভালো করে
এখন তো অনেক জায়গায় চাটনি দেওয়াটা তুলেই দিয়েছে।
তুলে দিয়েছে, এখানে দেয়।
চলো বেলা হয়ে গেল অনেক, এবার রোদ বেরোচ্ছে।
হ্যাঁ, কটা বাজে? আটটা দশ পনেরো বেজে গেছে।
ওই দেখো আটটা পনেরো,
বাড়ি থেকে কটা বেরোলাম আমরা? তো সাতটা।
এক ঘন্টা সাতটা কুড়ি।
আস্তে আস্তে আসছি বলে ওই জন্য।
একটুখানি দাঁড়া কয়েকটা বছর, তারপর চালাবি,
এটা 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 চালাতে গেলে আর একটুখানি খেতে হবে, শরীরে ক্ষমতা করতে হবে।
খেতে হবে তোকে।
দেখিস দেখিস দেখিস।
হয়েছে প্র্যাকটিস হয়ে গেছে মেয়ের?
হুম, চলো। সকাল সকাল এটা ছাড়লো না, ঘুম থেকে উঠে পড়েছে পাঁচটার সময় আমাদের সাথে আসবে বলে। আর বুবলুটা একবার উঠেছিল, দিয়ে তাকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এলাম। কাজ মিটিয়েই চলে যাবো কিছুক্ষণ পরে। চলো ব্যাক করি। এতক্ষণ তো আমি চালিয়ে এলাম, তুমি চালাও।
হুম, জায়গা হচ্ছে না, কি করবো, পেছনটা টাটিয়ে গেল।
আমি আমি যখন চালাচ্ছিলাম তখন জায়গাটা ঠিকঠাক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার অসুবিধা হয়নি বসতে?
না না না, আমার অসুবিধা হয়নি।
তাহলে কি ব্যাপার বলো তো, আমি বসলে চাপ হয়ে যাচ্ছে, তুমি চালাচ্ছ।
প্যান্ট পরে আছে তো, প্যান্ট পরে আছে বলে ওই জন্য বেশি চাপ হচ্ছে।
হুম।
এসে দেখলাম পলি আর রাজু বাড়িতে নেই। পলি গেছে স্কুল, রাজু নিয়ে গেছে, কারণ পলিকে দিয়ে আসে, আবার ছুটি হলে আবার আনতে যায়। ওই জন্য আমরা নিজেরাই যে নিয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। পলিকে ফোন করলাম, বললো তুই দিদি খাওয়া দাওয়া কর, আমি খানিকক্ষণ পরে যাচ্ছি। পলিদের দশটার সময় করে ছুটি হয়, দশটা সাড়ে দশটার সময় করে ছুটি হয়, বাড়ি আসতে আসতে এগারোটা। আমাদের বুবলু তো সবার কাছে যায়, আর শিবাঙ্গী এমন হয়েছে একদম কোলে আসতে চাইছে না। একটুখানি এলো, এসে আবার ঠাম্মার কাছে চলে গেছে। আর মা সবকিছু দিয়ে দিয়েছে ধরে, বলছে তোমরা নিয়ে খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আর বাবু মুড়ি মেখে দেবো? আলু সিদ্ধ মাখা তেল লঙ্কা দিয়ে আর সিঙ্গারা দিয়ে মুড়ি আজকে আমাদের। আয়েস এস এস শিবাঙ্গী এস এসো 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 মাসি এসো মাসি এসো মাসি এসো। শিবাঙ্গী এক বছরই হাঁটি হাঁটি করতে শিখে গেছে। এসো মাসি এসো এসো। ওই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। আপনারা হয়তো দেখে চমকে যাবেন, তার কারণ আমি বাড়িতে পলিদের বাড়িতে মুড়ি খাচ্ছিলাম, তারপর হঠাৎ করে এই যে চারজনে মিলে চলে এসেছি রাস্তায়। আমি এসেছিলাম মাঠে, রাজু এখানে একটা সবজির খোঁজ দিয়েছিল, তো সেটাই তুলতে এসেছিলাম। নালিকুল থেকে এখানে চলে এসেছি সবজি তুলতে, তো ওটা আমাদের ওদিকে পাইনি, এখানে এখানে কাকুর জমিতে পেয়েছি। আর পলি এখন স্কুল থেকে বাড়ি আসছে, যে রাজু আনতে গিয়েছিল, দিয়ে ওর সাথে দেখা, আমরাও মাঠ থেকে এলাম আর ওর সাথে দেখা হয়ে গেল, দিয়ে একসাথে এখানে দাঁড়িয়ে পড়লাম একটুখানি গাছের ছাওয়ায়।
বাপরে, হ্যাঁ না বলছি মায়ের কি হয়েছে, নাকটা কি ইয়ে করা আছে, ব্যান্ডেজ করেছে, কি অবস্থা?
বুঝলি,
আমি তো মানে ঢুকছি, ঢুকেই মানে দেখছি কি ব্যাপার এরকম কেন
বলা হয় না। কালকে তো হলো দুপুরবেলা, দুপুরবেলা সেই সাড়ে বারোটার মতো বাজবে।
দুপুরবেলা।
ওখানে বলছে তোমার সামসেটটা গুছাও, সামনে কালী পূজা আছে, অগোছালো হয়ে আছে, তা গুছোনাই হয় না, বছরে একবার দুবার গুছোনা।
হ্যাঁ
এবার ও উঠেছে, আর মা তো মইটা ভালো করে শক্ত করে ধরবে। মা মানে এ ভারী মানুষ একটা মইতে উঠছে, মা শক্ত করে মইটা ধরে না, মানে একটু আলগা হয়েই ছিল। আর যে উঠে আমার কল সব বিয়ে সব দানপত্রগুলো রে সব এবার কিছুটা তুলেছে, আর শুধু কলসিটা তুলতে বাকি, সবই গুছানো প্রায় হয়ে গেছে।
হুম হুম হুম
এবার কলসিটা তুলেছে, তুল এ মইটা দিয়ে মানে ধরে কলসিটাকে ধরে মানে বসিয়ে দিয়েছে সানসেটে। এবার এ আস্তে আস্তে নামবে কি হুড়মুড় করে কলসি মই সব পড়ে গেল। এবার আমি তো শিবাঙ্গীকে সেইমাত্র চান করে জামাটা পরাচ্ছি, আমি বলছি এই তো দেখলাম।
জোর লেগেছে।
এবার হ্যাঁ কলসিটা পুরো সোপাটের হাতে পড়েছে, দেখ না হাতটা পুরো ফুলে গেছে এইখানটা দিয়ে।
দাদা তোমার হাতটা ফুলে গেছে তো বাবা,
আর মায়ের মাথা দিয়ে নাকের কাছ দিয়ে এর হাত দিয়ে মইটা কোথা দিয়ে কি হয়ে গেল, মানে তক্ষুনির মধ্যে চোখের সেকেন্ডের মধ্যে শিবাঙ্গীকে শুধু জামাটা পরিয়ে ফিতেগুলো বাঁধছি, কোথায় কি হয়ে গেল আমি তো কিছু বুঝতেই পারিনি মায়ের, জানিস।
সেকেন্ডের মধ্যে। আমি তো এসে দেখে অবাক। হ্যাঁ
এবার মা এবার মুখে এরকম ঢাকা দিয়ে কলতলা ছুটছে, আমি আপনার ও বলছে উঠে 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 করছে, আমি যা তোমার কোথায় লাগলো গো, বলছে আমার এখানটা লেগেছে। এবার ওকে জল দেবো, শিবম এবার বড় বার করে দুটো পলিথিনে ভরেছে, বাবাকে দিচ্ছে একবার, ঠাম্মাকে দিচ্ছে একবার।
হুম
এবার আমি বলছি আপনার কোথায় লাগলো গো, বলছে এবার মা কথাই বলতে পারছে না না এবার মুখটা এরকম ঢাকা দিয়ে কলতলায় ছুটেছে।
হুম
তারপরে এবার কলেতে জল দিচ্ছে, এবার জলে জলের এতে নাকের পাতাটা দেখছি পুরো একদম গোটা পাতাটা এখানে পর্যন্ত কেটে পুরো ঝুলে গেছে, এতখানি এত গল গল করে রক্ত বেরোচ্ছে। আমার তো দেখে ভয়টা কেমন হচ্ছে দুপুরবেলায় যেন। ভাতটা রান্নার ভাত রান্না পড়ে আছে দেখে মা এবার রক্ত দেখতে পায় না, মাথা ঘুরছে কেমন হচ্ছে।
হুম
আমি বলছি তুমি ডাক্তার ডাক দিয়ে নিয়ে এসো। তারপর ডাক্তার নিয়ে আসতে এবার মাকে বলছে সেলাই দেবো, মা তো ভয়তে বলছে না আমি সেলাই নেবো না, আমার এমনি কেমন হচ্ছে, আমি তাহলে মরে যাবো এবার ভয়েতে।
হুম
তারপর মা তারপর ডাক্তার বলছে ঠিক আছে দিতে হবে না, জুড়ে যাবে বলে ওষুধ টষুধ লাগিয়ে পরিষ্কার করে ওরা ব্যান্ডেজ করে দিল জানি দুপুরবেলা। এবার মাসিমা এসেছে, মাসিমা তো সে মায়ের দেখে কেঁদে আলা হয়ে যাচ্ছে।
ঢুকেই মানে কি অবস্থা, কি ব্যাপার। হুম
এবার আমি ওকে বকছি যে তুমি একটু যদি একটু যদি ইয়ে থাকতে যে মাকে শক্ত করে ধরতে বলতে,
মা পাশে দাঁড়িয়ে ছিল মই এক হাতে ধরে,
বিপদ যখন হয় না সেই মানে কি সেইটাই তাই বটে।
কোথা দিয়ে বলে কয়ে আসে না জানি। এবার মায়েরও ভুল, মা যদি শক্ত করে মইটা ধরতো তাহলে হতো না।
পুরো নাকটা ব্যান্ডেজ করা দেখি আমি আমি কি গো এরকম অবস্থা কেন, বলছে আর বলুনি কালকে যা হয়েছিল।
ও বলছে মা, হ্যাঁ এবার ও বলছে মা কেন মইটা শক্ত করে ধরে না, আর মা বলছে তুই উঠলি আমাকে একটু বললি না যে মা ধরো মইটা,
কিন্তু আমি বেশি উঠিনি,
এই ইয়েতে সানেতে হড়কে
এমন হয়েছে জানি দুপুরবেলা
আমি ডগে উঠিনি,
গেছে,
সানেতে। বলছি যে মা বস্তা মইটা মানে একটা থলের বস্তা দিয়ে মইটা দাঁড়
ডগে উঠিনি আমি।
কি বিপদ হতো হাল অল্পের ওপর দিয়ে, তাই তো
করাও না, কি থেকে কি হয় না অল্পের উপর দিয়ে। তারপর মেন কথা শিবাঙ্গীও ছিল, শিবাঙ্গীর উপর কার তাল কার উপর দিয়ে চলে গেল কিছু বুঝতে, শিবাঙ্গীও ছিল।
দেখছি
শিবাঙ্গীকে আমি সেইমাত্র কোলে করে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে শুধু আমি ওকে জামাটা পরাচ্ছি জানিস, শুধু জামাটা ওকে পরাচ্ছি, আর তার মধ্যে তো হুড়মুড় দুড়মুড় করে সব আবার আওয়াজ হতে শুরু করে দিয়েছে।
একদম ময়ে ফয়ে উঠলে একটু সাবধানে উঠবে, সাবধানে। হুম কি জ্বালা।
রাজু তো হু হু করে ছুটছে গো পলিকে নিয়ে। আসলে শিবাঙ্গী আছে তো, ও তো কারোর কাছে থাকতে চায় না, যে মা আসছে বলে কথা।
তাই একটা নিয়ে নাও দেখি, চাঁদা তুলে সবাই মিলে। রাজু ওই যে চাঁদা তুলে সবাই মিলে নিয়ে নিতে হবে।
বটবটি
মোটামুটি কুড়ি পঁচিশ জন ধরে যাবে আমাদের, যা
এ
যতজন, ওটা কোনো সিট নয়, যতজন
আমাদের যা আত্মীয় স্বজন।
বিরক্ত লেগে যাবে,
উঠতে পারবে।
ভালো লাগবে গো, শরীরগুলো বেশ,
বিরক্ত লেগে যাবে। নড়ে নড়ে নড়ে।
না শরীরগুলো বলো ব্যায়াম হবে আলাদা, ভুঁড়িগুলো ঝরবে।
ওটা ভুঁড়িগুলো ঝরবে গো,
দেখো তুমি একবার চালাবে, তোমার দাদা একবার চালাবে, দুজনে মিলে চালাবে, ভুঁড়িটা ঝরবে, তারপরে আমরাও বসে থাকবো।
ওতে কোনো সিট ক্যাপাসিটির ব্যাপার নেই, যতজন উঠতে পারবে ততগুলি সিট।
মোটামুটি আমাদের যা আছে ফ্যামিলি সব উঠে যাবে, সবার হয়ে যাবে। ওখান থেকে আবার চলে এসেছি মাঠে, আবার এই মাঠের দিকে যাচ্ছি। ওখানে একটা মাঠের মাঝখানে পুকুর আছে, পুকুরে আজকে নামবো।
হুম
বাদাম তুলে তো বাদাম শুকোতে শুরু করে দিল তো।
বাবা ওই মালে ওই মালে
হ্যাঁ, আমার আমাদের তোলা হয়ে তোলার মতো টাইম হয়ে গেছে তো আমাদের বাদাম।
হয়ে গেছে তো।
আরে একটা ঝাড়ু এখনো উবড়ে দেখা হয়নি কেমন বাদাম হয়েছে, বাড়িতে গিয়ে দেখবো ঝাড় উবড়ে। আরে ভালোই বাদাম হয়েছে গো রাজু এতে। এগুলো আরো আগে চাষ করা নাকি রাজু?
না না, এই দেখো তিনটে করে বাদাম দেখো।
এই একসাথেই সব? এটা আমি যেটা ভাঙলাম এটা দুটো। হুম, কাঁচা বাদামের টেস্টই আলাদা, যাই বলো।
এই আমার কালকে কাল কালকে বাদাম
হুম, কাঁচা বাদাম খেতে বেশি ভালো লাগে। বলছি গাছ বড় বড় হলে বাদাম বেশি হয় না ছোট ছোট হলে?
ছোট ছোট।
আমাদের গাছ খুব বড় বড় হয়ে গেছে, কেন বাদাম কম ধান।
তুমি এই ওষুধ দেয় না? কালটা কালটা
কি নাম গো?
কালটা
কালটা দেয়নি,
আর ওই জন্যই তো গাছটা বেড়ে বেড়ে গেছে।
ঠিকই বল, তোতন দেয়নি।
এইখানে সব কালটা ওষুধ দিয়েছে, আমাদের দিকে সব কালটা দিয়েছে বলে এইটুকুন বেশি আর গাছ বড় হবে না।
ও
দেখো এতখানি বেশি আর গাছ বড় হবে না,
হুম, আমাদের গাছ এত বড় বড় হয়ে গেছে, এই এত বড় বড় করে গাছ হয়ে গেছে, বাদাম কম হবে না
বাদাম হবে না, বাদাম হবেই না।
চাষি ভাই তাহলে।
জিজ্ঞেস করতে হয় তো।
দেখেছো কিছু?
হুম,
মাঝখান থেকে মনে হচ্ছে এরকম করে এরকম করে টিপে বসিয়ে দিয়েছে, সে বেলুনগুলোকে যেমন আমরা করি, এই
হ্যাঁ হ্যাঁ, হেভি হয়েছে কাঁঠালটা। ওই কাঁঠালগুলো ঠিকঠাক আছে, এটা ডিজাইনটা পুরো আলাদা হয়ে গেছে।
চেঞ্জ করে দিয়েছে ডিজাইন। এটা বড় হোক, এটা আমরা এসে খাবো, হ্যাঁ যদি ভালো থাকে।
হ্যাঁ একদম।
মনে হচ্ছে না যে ভালো থাকবে জানো তো, কারণ কালো মতন ইয়েও এসে গেছে মাথার দিকটাতে, ওখানটা খারাপ হয়ে যেতে পারে।
রাজুকে বলে যাই। চান টান করে এই যে একদম সোজা বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া। মা অনেক কিছু রান্না করেছে আজকে, ডাল, পটল ভাজা, আলু ভাজা, বরবটি আলুর তরকারি, ওদিকে ডিম ভাজা, এদিকে আছে লেবু, আর কি চাই। কাজকর্ম মিটে গেছে, এবার একটু তাড়াতাড়ি করছি খাওয়া দাওয়া করে সোজা বাড়ি গিয়ে ভিডিও ভিডিও ছাড়তে হবে। আবার বুবলু সোনা কি করছে, বাবু আয় বাবু এসো খেয়ে নাও।
খাঁচা আছে তো, ওই দেখ খাঁচা খুলে গেছে।
ও
ওকে এমন সাইকেল চালাচ্ছে, তুই সাইকেল চালানো দেখলে শুধু কি বলবি, ওরে বাবরে, হ্যান্ডেল হাত ছেড়ে দিয়ে যাচ্ছে, তারপরে এঁকে বেঁকে করে আর কাঁচাকে হাঁটুটার কি অবস্থা করেছে দেখছিস? ছিঁড়ে সে সাইকেল কি এই দেখলু বের করছে, সে চলে গেছে রাস্তায়, এত জোরে সাইকেল চালাচ্ছে রে বাবরে, আসতে যাওয়া নেই জোর একদম।
ও এখন হবে, তুই বললে শুনবে না।
ছেলেরা মাত্রই ছটপটে, আর ছটপটে না হলে হয় না, একটু ছটপটে দরকার আছে।
হুম, সাইকেল এত জোরে চালাচ্ছে তুই কি বলবি,
ভালো সাইকেল যদি ভেঙে ফেলতে পারে তবে যেন সাইকেল চালিয়েছে।
সাইকেলের খাঁচা ভেঙে চলে গেছে।
ভালো হয়েছে, একটা একটা করে পার্স খুলে যাবে।
যত খারাপ রাস্তা দেখবে সেখান দিয়ে শিবম, ভালো রাস্তা দিয়ে নয়, গর্তে পড়ে গেছে ঢরঢর করে যা, সেই গর্তে পড়ে যা ঢরঢর করে যা, যত ভাঙা দিয়ে, হ্যাঁ জল কাদার ওপর দিয়ে ভাঙা দিয়ে ও যাবে।
হ্যাঁ একদম মানে মেসের গায়েব হয়ে যাচ্ছে একদম, ওইটার ভালো লাগে।
ওটাকে অফ রোডিং বলে, বুঝলে তো, অফ রোডিং করছে।
ওই তো তোমার মতনই ভালোবাসে অফরোডিং করতে। বলে আসছি শিবাঙ্গী,
হ্যাঁ আসবে,
রোদ বেরিয়ে
টাটা টাটা। মা ভালো করে ওষুধ ফষুধ খাবে না, আরেকবার ওই ব্যান্ডেজটা খুলে একটুখানি আবার আরেকবার ড্রেসিং করে নেবে।
ডাক্তার যেতে বলেছে কালকে, কালকে যেতে বলেছে, আবার ড্রেসিং করে দেবে।
হুম, ফুলেও গেছে নাকটা পুরো।
হুম, এই যে ঠোঁটটা
এইখানটা ফুলে এরকম হয়ে গেল, ঠোঁটটা ঝুলে গেল, এইখানটা
হুম, যা হলো, এই তো দেখা যাচ্ছে তো আপনার এখান
হুম ফোলা
থেকে
থেকে সব ফুলে
বোঝাই যায়,
ফুলে ঠোঁটটা ঝুলে গেল একবারে, ভেতর পর্যন্ত লেগে গেল যে
আছে। ওষুধগুলো ঠিক করে খাবেন, ব্যথা ফ্যাথা কমে যাবে। হুম, দেখতেই তো পাচ্ছি যা লেগেছে।
নাকটা মানে কে একদম তো খালি হলো পাতাটা।
আচ্ছা রাজু, তুমিও হাতটা ওষুধ ফষুধ খেয়েও জানো, ব্যথাটা তাহলে কমে যাবে।
এটা কিছু মলমও দেয় না, বলো ইয়ে
না ওইটা দিদা
অনেক
বরফও দিয়ে নাই।
ব্যাগটা
দেখছো এই
অনেকটাই তো ফুলেছে না,
লেগেছে ভালো।
দেখো না কি অবস্থা,
হুম।
ফুলে আছে বলছিলাম
এখানটা ফুলে আছে, আর
এই
বরফ দাও
এইখানটাতে তো বলছে রক্ত বসে গেছে যে এইখানটা।
যে এই যে এই যে এই যে হুম, তাহলে বরফ ফরফ দিতে পারিনি,
একটু বরফ ফরফ দেবে, ওই ফুলোটাতে বেশি করে বরফ দেবে, ব্যথাটা কমে যাবে।
তবে তো কমবে।
আর একটু ওষুধ খেয়ে নি।
কিচ্ছু দেয় না।
বিকেল হলেই প্রতিদিন কৃষ্ণার হচ্ছে মুড অফ হয়ে যায়, এবার কি করব, কোন দিকে যাব। তো বাড়িতে থেকে রান্না বান্না যেই আমাদের কমপ্লিট হলো, তারপর বাসন টাসন মাজা এইসবগুলো হয়ে গেল, গুছানো টুছানো রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেল। এবার হচ্ছে কি করব, চলো তাহলে একটুখানি হাওয়া খেয়ে আসি। দিয়ে একটুখানি আমরা বেরোলাম, আর কৃষ্ণা বললো চলো আমি চালাই। আমি একদম কোনো অসুবিধে নেই, আমি তো সব সময়ের জন্য রাজি। আমি তো চাই যে চার চাকা বলুন দু চাকা বলুন, মানে যে কোনো জিনিস যেন ওরা নিজেরা অপারেট করতে পারে। আমার উদ্দেশ্য হচ্ছে যেন কৃষ্ণা, তারপর আমার মেয়েরা যেন সেলফ সাফিসিয়েন্ট হয়ে যায়, যেন আমাকে কোনো কাজের জন্য ডাকতে না হয়। আমি আছি সব সময়ের জন্য, কিন্তু পার্সোনালি মানে আমাকে যেন না লাগে এমন কোনো সিচুয়েশনে যেখানে হয়তো আমি নেই, সেই জন্য আর কি। এই দিকটা দেখো কৃষ্ণা, কি অপূর্ব লাগছে দেখতে। এরাও সব বাড়ি ফিরছে আর আমরা বাড়ি থেকে বেরোলাম।
এটা পুরো জনশূন্য রাস্তা গো,
হুম, না সন্ধে সন্ধে হয়ে এলো, কৃষ্ণা একটুখানি চালিয়ে নিক ভালো করে। এবার মনটা ঠিক লাগছে?
এদিক দিয়ে ওদিক দিয়ে কোন রাস্তা দিয়ে নিয়ে এলে, আমি তো এগুলো সব অচেনা রাস্তা।
ও হোক গে আছে না, অত রাস্তা জেনে লাভ নেই, চলো না আমি আছি তো। তোমার তো গুগল ম্যাপ আছে তোমার সাথে, অসুবিধার কি আছে? তুমি একটুখানি ভাবার চেষ্টা করো, একদিন রাত্রিবেলা এই রাস্তা দিয়ে চার চাকা নিয়ে আমরা ফিরেছিলাম ওই তোমার মামার বাড়ি থেকে। দেখো আমি বলছি তোমার মনে পড়ে কিনা, হয়ে গেল সেটা প্রায় এক বছর দেড় বছর কিনা, মানে ওই রকমই হবে হয়তো।
যে বুবলু অনেক ছোট, তুমি ভয়ে আলা হয়ে যাচ্ছিলে যে এত সরু রাস্তা দিয়ে কি করে যাবে।
হুম,
রাস্তার কাজ হচ্ছিল আমাদের ওই বাড়িতে যাওয়ার রাস্তাটা।
সেই ডিঙে ভাঙার ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই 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 রাস্তাটা তো সেই ইয়ে ছিল, এই দু দু সাইডে যে বেনা গাছগুলো আরো বড় বড় ছিল, কিছু দেখা যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এইবার তোমার মনে পড়ছে।
হ্যাঁ এবার মনে পড়েছে সেই নির্জন, ও সেই নির্জন রাস্তাটা, বাবা রে যা ভয় পেয়েছিলাম আমি।
এটা চন্দনপুর দোঁক, এটা যাওয়ার রাস্তা। হুম হুম,
যে মাঝ রাস্তায় যদি আমাদেরকে এইরকম জায়গায় কেউ দাঁড় করিয়ে দেয়, আর আগু পেছু যাওয়ার কোনো মানে কি বলবো পরিস্থিতি নেই, কেউ নেই, কাউকে ডাকলেও কেউ সাড়া দেবে না এখানটা।
পরিস্থিতি নেই।
আমি সেই ঠাকুরকে ডাকছি যে কতক্ষণে বাড়িতে গিয়ে পৌঁছাবো, আর তুমি বলছো ভয় কি, আমি তো আছি, আমি তো আছি। আর এই এই বেনা গাছগুলো অনেক বড় বড়, বলো অনেক বড় বড় হয়ে গেছিল, এখন তো ছোট ছোট হয়ে গেছে।
হুম,
তুই অত রাতে এত সরু রাস্তাতে গেলে কি করে?
চাকা চারটে গেলেই হবে।
বাবা তোমাকে নমস্কার, তুমি সাহস আছে বললি। আমি সত্যি করে আমি সেদিন প্রচুর ভয় পেয়ে গেছিলাম। যখন সেই ওইখানটা গিয়ে সে একটা পাড়ার মধ্যে ঢুকলাম, তো তখন আমার একটুখানি একটা দুটো লোকজনকে দেখে প্রাণ ফিরে পেলো।
হুম, প্রাণ ফিরে এলো দোঁকের ভিতরে।
আর তখন রাতও হয়ে গেছিলো বলো, তখন মোটামুটি সাড়ে এগারোটা এরকম, হ্যাঁ সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম হয়ে গেছিলো।
হুম হুম হুম
বাড়িতে আমরা পৌঁছেছি, বাবাও বাড়ি এলেন তখন দোকান থেকে সাড়ে বারোটা, আমরা গেলাম।
হুম।
সেই রাস্তাটাই এসেছিলাম সেই অনেক বছর আগে, জন্যই ভুলে গেছে মনে নেই।
আহ কি লাগছে গো আকাশটা।
দারুণ লাগে এই সময় ওয়েদারটা আমার এত ভালো লাগে না, যদি একটুখানি বাইরে বেরোই মানে মনটা পুরো ফ্রি হয়ে যায়। আবার গিয়ে সন্ধ্যেবেলা আবার গিয়ে রাত্রের কাজকর্মে লেগে পড়বো। দেখো দেখো এইখানটা বেশি ভয় লেগেছিল, দুপাশটা দেখো পুরো কি অবস্থা। এইখানটা দেখি হঠাৎ করে চারটে ছেলে সেই হেঁটে হেঁটে রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আমি চাই মরেছে আমাদের গাড়ির সামনে।
ওরা হাঁটতে বেরিয়েছে খাওয়া দাওয়া করে পাড়ার।
হ্যাঁ
এবার আপনাদেরকে বলি যে বিষয়টা আমাদের গত ভিডিওয়ে বলার কথা ছিল কিন্তু বলা হয়ে ওঠেনি। বাপনের বিয়েটা কেন মন্দিরে হলো, মেয়ের বাড়িতে তো বিয়ে হওয়ার কথা। তো সেই বিষয়টাই আসলে একটু না বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন না। দু হাজার কুড়িতে যখন লকডাউন হলো তখন ওই যে বাপন, আমার বন্ধুটার ভালো নাম হচ্ছে সুবীর, তো বাপনের বাবার ওই করোনার সময়তে হঠাৎ একটা রোগ হয়। অনেক চেষ্টা করে বাপন, মানে ছেলে বাবা মিলে যা টাকা পয়সা সঞ্চয় করেছিল, ঘর বাড়ি তখন মানে চলছে, তখন ওদের ঘর বাড়ির ঢালাই হয়নি, আপনারা বাড়িটাও দেখলেন যে মোটামুটি একটা কমপ্লিট আপাতত করেছে, এখনো টোটাল কাজটা হয়নি। তো সেই সময় ওর বাবার খুব শরীর খারাপ হয়ে যায়, কিন্তু করোনার সময় ভালো ডাক্তারও পাওয়া যায়নি, বারবার ব্লাড চেঞ্জ করতে হচ্ছিল, এরকম মানে রোগটা না ভালো করে ধরাই পড়লো না। তো সে কলকাতায় নিয়ে যাওয়া নিয়ে আসা, একটা করে টেস্ট দিচ্ছে, সেই টেস্ট করা হচ্ছে, সেটাতে কোনো রিপোর্টে কিছু নেই। এইভাবে সুস্থ সবল একটা মানুষ কয়েক মাসের মধ্যে মানে এতটাই শরীর খারাপ হয়ে যায় যে ওনাকে আর বাঁচানো যায়নি। বাপন তো নিজের থেকে যতটা সম্ভব, যতটা টাকা পয়সা আছে যেভাবে হোক অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে পারেনি।
তো সেখানে বাবাও রইলো না, আর টাকা পয়সায় যেটুকু ছিল সেটুকু খরচও করে ফেলেছিল। তো সেই জন্যে না ওর একদম হাত খালি হয়ে গেছিলো। তারপরও সামলাতে তো অনেকগুলো বছর লেগে যায়, যার জন্যে বয়সটাও খানিকটা বেড়ে যায়। তারপর নিজে টাকা পয়সা ধীরে ধীরে আবার জমিয়ে বাড়িটাকে ঢালাই দিয়ে একটু একটু করে করছেন। বুঝতেই পারছেন যে এখনকার দিনে একটা ছোটোখাটো বাড়ি তৈরি করা কতটা খরচের বিষয়। তার ওপর মাথার ওপর যদি বাবা না থাকে এবং যদি কোনো দ্বিতীয় রোজগার না থাকে, সেগুলোকে করা আরও বেশি ডিফিকাল্ট হয়ে পড়ে। এখনও ঠিকঠাকভাবে গুছোতে পারেনি, বাড়ির অনেকগুলো কাজ বাকি, বাড়ির ভিতরে রং বাকি, বাড়ির প্লাস্টার বাকি, বাইরের দিকটা কোনো প্লাস্টার হয়নি। দুটো ঘরকে মোটামুটি আপাতত বিয়ের জন্য রেডি করেছে। ইলেকট্রিকের কাজ তখনও হয়নি, এই রিসেন্টলি বিয়ের মানে চার পাঁচ দিন আগে ইলেকট্রিকের কাজটা হলো। এটা তো গেল বাপনের দিকটা। আর আর মেয়েদের দিক থেকেও প্রায় একই সিচুয়েশান। সেই জন্য যখন দেখাশোনা হয় দুজনের দিক থেকেই, যেহেতু আর্থিক একটু সমস্যা আছে, সেহেতু বিয়েটা মন্দিরেতেই ঠিক হয়। আর তার পরের দিন খাওয়া দাওয়া সেরকম কিছু ব্যাপার ছিল না, যেহেতু যে কুটুম আত্মীয়রা ছিল, এবার টাকা পয়সা কম বেশি মানুষের কাছে থাকে, কিন্তু শখ তো যায় যে একটা বিয়েতে একটু ছোটোখাটো অনুষ্ঠান হলো, মানুষজন এলো, একটু হই হুল্লোড় হলো। সেই জন্যই পরের দিন অল্প কিছু লোক নিয়ে একটা ছোটোখাটো দুপুরবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠান হলো। তো সেখানেই আমরা ডিসাইড করলাম যে যদি কৃষ্ণা রান্নাটা করতে পারে, কৃষ্ণাও রাজি হলো যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ভালোই, মানে ও তো খুব খুশি হয়ে রাজি হয়ে গেল। তো আমি সেইভাবে বাপনকে বললাম যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, তাহলে অ্যারেঞ্জমেন্ট এখানেই করি। তারপরে বাপনের জামাইবাবু, ভগ্নিপত ওরা সব ছিল, খুব আনন্দ করে হই হই করে যাই হোক বিয়েটা মিটলো। এবার আপনারা হয়তো ঠিকঠাকভাবে বুঝতে পারছেন যে কেন বাপনের বিয়েটা মন্দিরে হলো, মেয়ের বাড়িতে কেন হলো না। আর একটা কথা কয়েকজন জিজ্ঞাসা করেছেন যে মেয়ের বাড়ির কি কেউ লোকজন আসেনি? হ্যাঁ এসেছিল, মেয়ের নিজের দিদি এসেছিল, দিদির ছেলে এসেছিল, আরও দু তিনজন আত্মীয় স্বজন এসেছিল, মোট চার পাঁচজন এসেছিল। ওনারা যে গাড়িটা করে এসেছিলেন তার মধ্যে ছিল। আসলে বিয়ের সময়টাতে মন্দিরে কাছাকাছি যারা ছিল তাদেরকেই আপনারা দেখেছেন, আর সবাই তো পাশাপাশি বসেছিল, সেই জন্য হয়তো আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেননি। তো সবাই থেকেই ঠিকঠাকভাবে বিয়েটা হয়ে গেছে। তো এইটাই আমাদের হচ্ছে বিরাট শান্তি। যতটা পারলাম আপনাদের কোশ্চেনের উত্তরটা দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার।